রাজনৈতিক দ্বন্দ্বের গেরোয় কাকদ্বীপের নেতাজি গ্রাম। খালের ওপরে বিজেপির তৈরি সেতুতে বেড়া লাগালো তৃণমূল। ঘটনা জেরে সমস্যায় খালপাড়ের 7টি পরিবার। বেড়া তুলে নিতে একাধিকবার অনুরোধ করলেও পাল্টা তৃণমূলের রোষের মুখে পড়েন গ্রামবাসী।
যাতায়াতের অন্যতম প্রধান রাস্তায় বেড়া, 5 মিনিটের দূরত্ব অতিক্রম করতে লাগছে 15 থেকে 20 মিনিট। ঘটনার জেরে লাটে উঠেছে পড়ুয়াদের পড়াশোনা। স্থানীয়দের অভিযোগ, বিগত এক মাসেরও বেশি সময় ধরে বন্ধ খালপাড়ে রাস্তা। রাস্তার জেরে অবরুদ্ধ পরিবারগুলি স্থানীয় ঢোলাহাট থানায় গণস্বাক্ষর করে অভিযোগ দায়ের করেছে। বারবার পঞ্চায়েতকে জানানো হয়, কিন্তু তারপরেও মেলেনি সুরাহা। পাল্টা তৃণমূলের রোষের মুখে পড়তে হয়েছে পরিবারগুলিকে।
বেড়া দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে,
কেন বন্ধ করে দেওয়া হলো?
বিরোধী দল করেছে বলে।
এটা নিয়ে আপনি তো ওই বুথের সদস্য, তো ওই বুথের সদস্যর পক্ষ থেকে আপনি কাউকে জানিয়েছেন লিখিতভাবে?
হ্যাঁ, আমি এই বুথের প্রধানকে লিখিতভাবে জানিয়েছি, কিন্তু কোনো কার্যকারী হয়নি।
সমস্যা, আমি দীর্ঘ 10 বছর 12 বছর ঘর বেঁধে এখানে চলাফেরা করি। সেই রাস্তা লোকজন এনে মাটি ফাটি কাটিয়ে দিয়ে আমার চলার রাস্তা বন্ধ করে দিয়েছে। আমার ছেলে পুলে স্কুলে যেতে পারতেছে না, খাওয়ার জল বন্ধ এনে খেতে পারতেছি না আমি। আমার রাস্তা কেটে কুটে সব বন্ধ করে দিয়েছে লোকজন নিয়ে এসে।
ঘটনায় সরব হয়েছেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সম্পাদক বিপ্লব নায়েক।
এই যে ঘটনা, কি বলবেন?
দেখুন, 26 সালে বিধানসভা নির্বাচনের আগে Trinamool Congress সন্ত্রাস শুরু করেছে, তারই অঙ্গ হিসেবে আজকের এই নেতাজি গ্রাম পঞ্চায়েত Kakdwip বিধানসভার সোদপুকুর গ্রামে নির্দল ক্যান্ডিডেট পঞ্চায়েতে জিতেছে বলেই সেইটাকে রিকভারি করার জন্য তাদের চলাচলের রাস্তাতে কাঁটা বিছানোর মতন তালিবানি বর্বরতা করার সাহস দেখিয়েছে Trinamool Congress.
তৃণমূলের নেতাজি অঞ্চল সভাপতি বাকিবিল্লা ভাঙ্গি সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন। পরিবারগুলি তাঁর দ্বারস্থ হলে তিনি সমাধানের আশ্বাসও দিয়েছেন।
এখন যদি আমার কাছে দ্বারস্থ হয়, আমি ওই রাস্তাটা ওদেরকে বহাল করে দেবো, এটা আমার বিশ্বাস আছে, আমি ওটাকে বহাল করে দেবো।
পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকলেও এই গ্রাম থেকে গত পঞ্চায়েত ভোটে নির্দল প্রার্থী জয়ী হন। তারপর থেকে এই পরিবারগুলিকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। Kakdwip থেকে কোয়েল মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.